ওম নমঃ শিবায়। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তনের ঝড় শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 26শে নভেম্বর থেকে 30শে নভেম্বরের মধ্যে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন হবে। আপনার জীবনে বেশ কিছু পরীক্ষা নিতে চলেছে। আজকের এই ভিডিওতে ডিটেলসে একবারে আলোচনা করব আগামী যে সময়কালটা থাকতে চলেছে, যদি আপনার সাথে ভালো হওয়া শুরু হয় তাহলে অত্যন্ত ভালো রেজাল্ট দেবে, যদি খারাপ হয় তাহলে কিন্তু অত্যাধিক কিছু খারাপ সময়ের মধ্যে কিন্তু যেতে পারেন। তো সবটা আলোচনা করব, আপনারা কোন জায়গায় সতর্ক থাকবেন, কোন জায়গায় সুযোগে সদ্ব্যবহার করবেন বা আপনাদের কি করণীয়, সবটাই একবারে ডিটেলসে আলোচনা করব। তাই মেষ রাশির জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিও না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আগামী সময়কাল হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী। প্রথমত হচ্ছে চন্দ্রদেবের বিশেষ গোচর আপনার রাশি সাপেক্ষে দশম, একাদশ, দ্বাদশ। তবে এই মুহূর্তে আপনার রাশি থেকে রয়েছেও রাহু কেতুর প্রভাব রয়েছে, তো এটাও কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ব্যাপার। শনির সাথে চন্দ্রের কানেকশন হবে, আবার রাহুর সাথে চন্দ্রের কানেকশন হবে, রাহু আবার নিজের নক্ষত্রে রয়েছে। তো ওভারঅলভাবে যদি দেখা যায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় থাকবে। সে পাশে মঙ্গল সূর্য অষ্টমে রয়েছে, তাই যদি খুব ভালো সময়, মানে যদি ভালো হয় তো খুব ভালো হবে, আর যদি খারাপ হয় অনেকটাই কষ্টদায়ক সময় হতে পারে। তো সবটাই আলোচনা করছি, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। কোনোভাবে ভয় পাওয়ার দরকার নেই, আপনারা সতর্ক থাকলে কিছু উপাচার বলবো, সেগুলো মেনে চললে অবশ্যই ভালো রেজাল্ট পেতে পারেন। মেষ রাশি, রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। আপনারা যারা অনেক দিন ধরে কর্মক্ষেত্রে অনেক দিন ধরে চেষ্টা করছেন, কিছু ভালো কিছু অপেক্ষায় রয়েছেন, হয়তো কর্মে পরিবর্তন কিংবা বেতন বৃদ্ধি, সেটা কিন্তু হওয়ার প্রবল যোগ সম্ভাবনা থাকবে। আগামী এই সময়কাল আপনার কর্মক্ষেত্রে অত্যন্ত প্রভাবশালী সময় হতে চলেছে। কাজকর্মের পরিবর্তন, নতুন কাজের সুযোগ পাওয়া, কারো কাজে বেতন বৃদ্ধি হওয়া, কারো কাজের পথ পরিবর্তন হওয়া, কর্ম জায়গা পরিবর্তন হওয়া, এগুলো কিন্তু হওয়ার প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর অলরেডি আপনারা যারা অনেক দিন ধরে সম্পর্কের জায়গাগুলোতে খুব বেশি সমস্যা, অশান্তি, ভুল বুঝাবুঝি, ঝগড়াঝাটি এটা ফেস করছেন, তাদের ক্ষেত্রে বলবো যেমন কিছু ক্ষেত্রে সতর্ক থাকতে, তেমনই কিছু ক্ষেত্রে কিন্তু কিছুটা বেটার হতে পারে। তো বেশিরভাগটা সম্পর্কের জায়গাগুলো একটু খেয়ালই রাখবেন, কারণ পঞ্চমে রয়েছে কেতু আর একাদশে রাহু।
রাহু যেটা দিতে পারে আপনাকে কিন্তু অত্যন্ত পজিটিভ কিছু ফল প্রদান করবে। তবে চন্দ্রের সাথে থাকার কারণে আপনার মাইন্ডসেট অনেক বেশি বিচলিত থাকবে। যে কোনো ব্যাপারে অল্পতে আপনার মাইন্ডসেট বদলে যেতে পারে, অল্পতে আপনি খুবই টেনশন করতে পারেন, চিন্তা বাড়তে পারে, অহেতুক সন্দেহ, মনের ভিতরে চিন্তা ঘুরপাক খেতে পারে, যেটা কিন্তু আপনার কর্মক্ষেত্রে বা আপনার পার্সোনাল প্রফেশনাল দুটো ক্ষেত্রেই কিন্তু একটা নেগেটিভ প্রভাব বলা যেতে পারে। তাই একটা কাজ হিসাবে আপনি যদি নিজের মনকে সংযত রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারবেন বা বহুদিনের কোনো প্ল্যান আপনার কিন্তু সাকসেসফুল হতে পারে। বহুদিনের কোনো বড় কিছু প্রাপ্তির সুযোগ ওটা কিন্তু ফাইনালি আপনি কিন্তু পেতে পারেন আগামী এই কয়েকটা দিনের মধ্যে। তো মেষ রাশির ক্ষেত্রে সে জায়গায় সুযোগ সম্ভাবনা অত্যন্ত প্রবল এবং ভালো রয়েছে। যারা বহুদিন ধরে অনলাইন করে ব্যবসা করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। আপনার লোক পরিচিতি খুব ভালো হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। অনেক কঠিন কাজ যেটা অন্যরা করতে পারছে না সেটা কিন্তু আপনি করে দেখাতে পারেন, যার কারণে কিন্তু আপনার বেশ প্রবল উন্নতি যোগ থাকবে। আর যদি আপনার জন্মছকে চন্দ্র সাপোর্টিভ হয়, মঙ্গল সাপোর্টিভ থাকে, আর রাহুকেতু যদি একটুখানি আপনাকে সাপোর্টিভে রয়েছে, তাহলে আপনার সামাজিক ক্ষেত্রে বলুন, রাজনৈতিক জায়গায় বলুন, আপনি কিন্তু বেশ ভালো সুনাম পেতে চলেছেন। আপনার ভালো নাম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি শুধু সংযত থাকবেন, আপনি আপনার খরচটা মেনটেনে রাখবেন, সেটা কিন্তু খুবই জরুরি রয়েছে। খরচপাতি একটুখানি আপনাদের একটু বেশিই হতে পারে, যখন তখন আপনার মেন্টাল প্রেশার বাড়তে পারে। ছোট ছোট অনেক বিষয় নিয়ে আপনি অনেক চিন্তা করেন, আর পরিবারে কারোর অসুস্থতা কিংবা বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের নিয়ে আপনার একটু চিন্তা বেশি থাকতে পারে। এছাড়া পরিবারের পুরো দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে, সেটা নিয়েও খানিকটা চিন্তায় পড়ে যেতে পারেন। কাজকর্মের ক্ষেত্রে অনেককে স্ট্রাগল ফেস করতে পারেন, কারণ সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু এই সমস্ত কিছুই দিয়ে থাকে। তো সেই ব্যাপারে আপনাকে একটুখানি বুঝে চলা অত্যন্ত জরুরি রয়েছে। আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় কম করুন, এটা কিন্তু খুবই জরুরি রয়েছে। খরচ একেবারেই কম করবেন। যারা বহুদিন ধরে অনলাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু সফল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ইতিমধ্যে কারোর বিদেশ যাওয়ার যাত্রা ফাইনাল হতে পারে, সেটারও সম্ভাবনা খুব ভালো। কারোর বিদেশ যাওয়ার ক্ষেত্রে বাধাও আসতে পারে যদি আপনার জন্মসাপেক্ষে একটু সমস্যা থাকে।
আর মঙ্গল অষ্টমে রয়েছে, সূর্য অষ্টমে রয়েছে, তাই গাড়ি ঘোড়া চালানোর সময় অত্যাধিক সতর্কতা জরুরি রয়েছে। প্রয়োজন ছাড়া গাড়ি চড়বেনই না, বাইরে যাবেনও না। আর হচ্ছে কি, ভারী কাজ করার সময় সতর্ক থাকবেন, ধারালো কিছু ব্যবহার করার সময় সেটাও ধ্যান রাখবেন, ছোটোখাটো হলেও ইনজুরি আসতে পারে, খেয়াল রাখুন। আর আপনার সন্তান থাকলে তাদের ব্যাপারে বিশেষ ধ্যান রাখবেন, তাদের নিয়ে চিন্তা বেড়ে যেতে পারে, তাদের স্বাস্থ্য আপনাকে কিছুটা হলেও ভাবাতে পারে, এইগুলো একটু খেয়াল রাখুন। আর যদি ভালো দিক হয় তাহলে কিন্তু আপনার সন্তানের জন্য বেশ প্রশংসিত হবেন, সন্তানের জন্য আপনি কোনো জায়গায় ভালো সুনাম পাবেন। এমন কিছু করে দেখাবে যেটা অন্যরা করতে পারেনি বা অন্যরা করতে পারে না, এমন কিছু ঘটনা ঘটতে পারে। আর যারা অনেক দিন ধরে বিদেশে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশ যাত্রা, বিদেশি ব্যবসা ক্ষেত্রে কিন্তু সফল হওয়ার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাবে, তাই সেখানেও আপনারা গুরুত্ব রাখতে পারেন। বিদেশ ভ্রমণ, দূরবর্তী যাত্রা হতে পারে, সেখানেও আপনারা গুরুত্ব রাখবেন, সেখানেও কিন্তু আপনি সুফল পেয়ে যেতে পারেন। তবে ইতিমধ্যে যেটা একটা বিষয়, বিদেশি যাত্রার ক্ষেত্রে কারো কারোর বাধাও আসতে পারে, কারোর একবারে ক্যান্সেল হতে পারে, কোনো রকম বড় সমস্যার সম্মুখীন হয়ে যেতে পারেন, পরিবারে মেডিকেল ইস্যু চেপে আসতে পারে, হঠাৎ করে কোনো বড় খরচের মুখোমুখি হতে পারেন, কোনো আইনি জটিলতা আপনাকে সমস্যায় ফেলে দিতে পারে, কোনো পুরনো বিপদ, পুরনো সমস্যা আবারও আপনার সামনে চলে আসতে পারে। এই বিষয়গুলোও কিন্তু মাথায় রাখতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবারে আলোচনা করব কয়েকটা বিষয় আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সবটাই আলোচনা করলাম, কিছু উপাচার আপনারা অবশ্যই মেনে চলবেন, যাতে কিন্তু পুরো বিষয়টাকে আপনারা কিছুটা হলেও কন্ট্রোলে আনতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই মহাদেবের নাম জপ করতে কিন্তু ভুলবেন না। প্রতিনিয়ত প্রত্যেক দিন 5 মিনিট ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। হনুমানজির হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজোও দিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য সময় অনেক ভালো পরিবর্তন আসবে। পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব এবং দূরস্থ লোকেদের, কিছু দূরস্থ বাচ্চাদের বই খাতা পেন পেন্সিল বা ঠান্ডায় কম্বল জাতীয় কিছু দান ধ্যানও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি সুফল পাবেনই পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।